Hello everyone, good morning. কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি হরিশা হাট বা খান্না মার্কেট। এই হাটটি সোমবার, বুধবার, রবিবার হয়ে থাকে। বুধবার আর রবিবার অল মার্কেটটা বসে না, মানে ভেতরে একটা বড় শাড়ির মার্কেট আছে যেটা বুধবার রবিবার বসে না। এই যে সামনের দিকে ফুটপাতে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ, এগুলো এক পিস পাওয়া যায়। এই হাটগুলো রবিবার বুধবার বসে, আর সোমবার দিন এই ফুটপাত সমেত ভেতরে যে বড় শাড়ির মার্কেটটা দুটোই তোমরা পাবে। তোমরা অনেকেই এই হরিশা হাট আসতে চাইছো। এই হরিশা হাট বিভিন্ন জায়গা থেকে আসতে পারবে, দমদম থেকে আসতে পারবে, শিয়ালদহ থেকে আসতে পারবে, হাওড়া স্টেশন থেকেও আসতে পারবে। হাওড়া স্টেশন থেকে তোমরা কিভাবে আসবে যদি জানতে চাও, ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করো। গাইজ, আজকে প্রচুর নিউ ট্রেন্ডিং কালেকশন আছে, তোমরা এন্ড পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রচুর নিউ শাড়ি আছে।
ব্লাউজগুলো কি দাম আছে?
100, 100, 100, 100, 100।
100 টাকা। এক পিসও নিতে পারো, প্রচুর ডিজাইন আছে। বালিশ কভারগুলো কি দাম গো? 55। আর এই ডিজাইনগুলো?
এই হাটটি হয়ে থাকে সপ্তাহে 3 দিন, সোমবার, রবিবার, বুধবার। আর এখানে তোমরা এক পিস ড্রেস কালেক্ট করতে পারবে। এই হাটে তোমরা একত্রে সমস্ত কিছু পাবে, গামছা, মশারি, বেড কভার।
12 হাত আছে তো?
এখানে তোমরা সুন্দর সুন্দর কুর্তি পাবে, যেগুলো বান্ডেলও নিতে পারো, এক পিসও নিতে পারো। যদি বান্ডেল নাও সেক্ষেত্রে 5 থেকে 10 টাকার মতো কম হয়। এই মার্কেটে তোমরা সমস্ত কিছু এক পিস পাবে, গামছা নাও, মশারি নাও, বেড কভার নাও, শাড়ি নাও। তো একজন আমাকে ছাপা শাড়ির ভিডিও দেখাতে বলেছিল, তো এই হাটের মধ্যে ছাপা শাড়ি চারিদিকেই আছে, যে কোনো এক জায়গায় তোমরা ছাপা শাড়ি পাবে তা নয়, সমস্ত কিছু আর সমস্ত কিছু কোম্পানির আছে। অনু, মিনু, মহারানী। বাটিকের উপরে এখানে প্রচুর কোয়ালিটি পাবে, বিভিন্ন ডিজাইন পাবে, বাটিকের প্রচুর ডিজাইন আছে এখানে। কম রেটের মধ্যেও আছে, আবার হাই রেটের মধ্যেও আছে। তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটাই কালেক্ট করতে পারবে। এছাড়াও এখানে সুন্দর সুন্দর সিল্ক আইটেম আছে, তাছাড়াও বেনারসি আছে খুব সুন্দর সুন্দর। এখানে বেনারসি স্টার্টিং রেট 650, প্রায় সমস্ত সবগুলির মধ্যেই একই রেট বরাবর থাকে। দু একটা দোকানে 700, 750 এরকমই রেট যায়। তো এইগুলো কিন্তু পিওর বেনারসি নয়, এগুলো কাতান বেনারসির ওপরে যাবে। তারপরে এখানে বাটিকের বিভিন্ন যে ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন রেট আছে, কম রেটের মধ্যেও আছে। এখানে স্টার্টিং কিন্তু 200 টাকা, তাছাড়াও 150 টাকারও আছে, যেগুলো একদম মিক্স, যেগুলো কিন্তু 10 হাত 11 হাত এরকমই যায়। সুতির ছাপা শাড়ি 200 টাকা থেকে শুরু, 12 হাত পাবে, কিন্তু কোয়ালিটি ততটা ভালো হবে না। এখানে যে হ্যান্ডলুমগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছ, প্রচুর কালার অপশান আছে এক একটা ডিজাইনের উপরে। এত সুন্দর না এই হ্যান্ডলুমগুলো, একদম সফটের উপরে বলতে পারো। এগুলো আমি আমার শপের জন্য নিয়ে এসেছি, কারণ এগুলো একদম ভালো কোয়ালিটিও নয় আর একদম খারাপও নয়, মোটামুটি কোয়ালিটি। এখানে হ্যান্ডলুমগুলো কিন্তু 200 টাকা থেকে শুরু, সেগুলো কিন্তু একদম পাতলার উপরে বা একটু করকরে টাইপের শাড়ির কোয়ালিটি। গাইজ, ক্যামেরার মধ্যে তোমরা হয়তো ভালো ভালো দেখছো, আমি বলে দেবো যে আসো এখান থেকে কালেক্ট করো। 200 টাকার হ্যান্ডলুম এত সুন্দর, কিন্তু সত্যি কথা বলতে 200 টাকার হ্যান্ডলুম যেগুলো, সেগুলোর কোয়ালিটি কিন্তু একদমই ভালো নয়, মোটামুটি ইউজ করা যাবে 2-4 দিন মোটামুটি, বা কিছুদিন ইউজ করার পর তাকে কিন্তু ফেলে দিতে হবে।
এইটা দিয়ে দিন।
বলছি এই জামদানিগুলো কী দাম? এই জামদানিগুলো কী দাম? এগুলো 750। এখানে সমস্ত ধরনের জামদানি পাবে। স্টল নাম্বারটা কোথায় আছে? জামদানির বিভিন্ন ভ্যারাইটিস আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। রেটের উপরে জামদানিগুলোতে এত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর, তোমরা ওখানে গিয়ে বুঝতে পারবে। আর মঙ্গলাহাটের থেকে কিন্তু হরিশাহাটের শাড়িগুলোর কোয়ালিটি ভালো। মঙ্গলাহাট হরিশাহাটের থেকে অনেক বড়, শাড়ির মার্কেটটাও কিন্তু অনেক বড়। মঙ্গলাহাটের মধ্যে অনেক জায়গায় আছে শাড়ির কোয়ালিটি ভালো, কিন্তু হরিশাহাট ছোটোর উপরে হলেও কি হবে, এখানে শাড়ির কোয়ালিটিগুলোও ভালো।
এবার তোমরা বলবে হয়তো দিদিভাই তাহলে কোন হাটে শাড়ির কোয়ালিটি ভালো? তো এই হাটে কিন্তু শাড়ির কোয়ালিটি মঙ্গলাহাটের থেকে ভালো হয়, বা এখানে বিভিন্ন কোম্পানির শাড়ি তোমরা পাবে, অনেকগুলো শাড়ি তোমরা ঘুরিয়ে ফিরে দেখে নিতে পারবে। আর মঙ্গলাহাটের মতো এখানে কোনো মেয়ে, ছেলে মেয়ে, ছোটো বাচ্চাদের ড্রেস অত নেই। এখানে কিন্তু শাড়ি, ব্লাউজ, বা ব্লাউজটাও বেশি ততটা নেই, মোটামুটি ব্লাউজের রেট এখানে মঙ্গলাহাটের থেকে অনেক বেশি। যদি তোমরা শুধু শাড়ির ব্যবসা করো বা বাড়ির পারপাসে শাড়ি কেনাকাটা করতে আসো, তবে এই মার্কেটটা বেস্ট হবে। আর যদি তোমরা শপের জন্য সমস্ত কিছু একত্রে কেনাকাটা করবে, তার জন্য মঙ্গলহাটটা বেস্ট হবে। আমি তার জন্য দুটো হাটেই যাই, আমার যেখানে যেটা ভালো লাগে আমি সেটাই কালেক্ট। দেখো আমি দোকান করেছি বলেই কিন্তু এত ডিটেলস তোমাদেরকে জানাচ্ছি।
করি।
যারা শুধুমাত্র ভিডিও বানাতে আসে তারা কিন্তু এত ডিটেলস তোমাদেরকে বলবে না। একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল সুতির প্রিন্টের পাঞ্জাবি, মানে এই পাঞ্জাবিগুলো কীরকমই কী রেট বা কোথায় ভালো পাওয়া যাবে।
সেই
কমেন্টটা কিন্তু হরিশাহাটের বা হরিশা মার্কেটের ওপর করেনি, মঙ্গলাহাটের ওপরেই করেছিল।
তবুও একটু বলে রাখি, দুই মার্কেটে সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবে, এক পিস কেনাকাটা করতে পারবে। আর যেহেতু পাঞ্জাবির কথা বলছো, তো আমি আরও একটু ভালো করে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। কারণ পাঞ্জাবিটা শুধু মঙ্গলার হাটে বলতে পারো, শুধু এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
কারণ
সেক্ষেত্রে তোমাদেরকে একটু ভালো করে ভিডিও করে দেখাতে হবে। এই পাঞ্জাবিগুলো কী দাম গো?
এটা খুব এরকম থাকলে খুব পছন্দ হতো।
এইগুলো এইগুলো এগুলো কী দাম আছে? 350।
তারপর তুমি আবার আরেকজনকে
ভালো লাগছে। খান্না মার্কেটটা বেশিটাই বড় নয়, একদম ছোট জায়গার ওপরে বেশ গোছানো। সামনের দিকে ফুটপাতের মার্কেট হয়, ভেতরে শাড়ির মার্কেট হয়। এগুলো কী দাম আছে? এই এবার পাড়ে আবার চিকনের কাজ করা, চাঁদনি শাড়ি কী দাম?
কন্যা এগুলো চাঁদনি শাড়ি, চাঁদনি আর পৌরাণী শাড়ি।
শাড়ির দামগুলো বলো।
দামগুলো পড়বে 1050 পাইকারি।
পাইকারি রেট 1050।
যা নেবে পাটলি পাল্লু, এগুলো সব অল বডি আছে, এটা অল বডি সিকোয়েন্সি করা নিলেনের মধ্যে অল বডি। এটা হচ্ছে কাঁথা যে পাটলি পাল্লু, সেম শার্ট বানিয়েছি। এই যে
এখানে কম রেঞ্জের মধ্যে কোন শাড়িটা আছে?
কম রেঞ্জে কথা কলি 525 টাকা। কথা কও, কথা কলি কথা কও।
আর হাকোবা, হাকোবা, হাকোবা,
হাকোবা পড়বে 900 টাকা,
হাকোবার দাম কি কমবে নি?
এইটা পড়বে 550 টাকা। তোমায় আমায় মিলে।
550। এই শাড়িগুলো কি দাম গো? 750 টাকা। যারা জামদানি শাড়ি পরতে খুব ভালোবাসে, এখানে একদম পিওর জামদানি পাওয়া যায়, এত সুন্দর সুন্দর জামদানি আছে। তো এই মার্কেটে বলে নয়, মঙ্গলাহাটেও আছে, তোমাদের সাথে শেয়ার করব। বাট জামদানিগুলো শুধু দেখো।
একবার নিয়ে দেখতে হবে দিদি, হ্যাঁ ভালো হবে কি না। এগুলো হচ্ছে দিদি আমাদের ভালো কোয়ালিটির শাড়ি, এগুলো ভালো কোয়ালিটির শাড়ি,
ওই শাড়িটার দাম কি আছে?
750।
একই দাম, 750 টাকা। গাইজ, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে খুব খুব ভালো লাগে, এভাবে কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি নিয়ে আসব। আর এইভাবে পাশে দেখো, আরও কোন কোন ভিডিও দেখতে চাও, কোন কোন ড্রেস দেখতে চাও অবশ্যই জানিও। চলো এই পর্যন্ত, সকলেই ভালো থাকবে, টাটা।